রফসান ভাই, আপনার জন্য কি রাখছি দেখেন, R15M silver colour official, যেটা 1,50,000 টাকায়, 1,42,000 টাকায় ফিক্সড অ্যান্ড ফাইনাল।
এবিএস 1,50,000-এ, মজা করতেছেন নাকি?
মজা করতেছি না, সিরিয়াসলি বলতেছি। R15 version 3 dark night, যেটা হচ্ছে বাজারের টপ ভাই, 63,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। পালসার 135 অনলি 58,000 টাকায়, অনলি 1,10,000 টাকায় 4B,
1,10,000-এ 4B
1,10,000-এ 4B Rafsan ভাই, মাত্র 78,000 টাকায় থাকে। অরেঞ্জ সিলভার স্পেশাল এডিশনের জিক্সার নেকেড ভার্সন কিনবে, হ্যাঁ ওপেন চ্যালেঞ্জ করে দিলাম।
করতেছেন।
24-এর 6 মাসের বাইক, 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, তারপর ক্যাশ মেমো, সার্ভিস বুক, দুইটা চাবি, সবকিছু অ্যাভেলেবেল আছে।
বরিশাল বাইক গ্যালারি থেকে বরাবর মতো আমাদের সাথে আছে অর্ণব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাফসান ভাই, কি খবর, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার তো কোনো খোঁজ খবরই নেই অনেকদিন পর।
ভাই আমি তো আগে প্রতি মাসে হইলে একটা বাইক মানে একটা ভিডিও দিতাম বা ব্লগ দিতাম, তো এখন আর ওইরকম পারতেছি না, মানে শোরুম ভরার আগেই আর কি মাল ক্লিয়ার হয়ে দিতেছে। পাইকারি যারা আছে ব্যবসায়ীরা, তারা আর কি মনে করেন শোরুম ভরতে যায় না। আজকে আমার বরাবর সবসময় স্পেশালিটি থাকে, তো আর কি নতুন করে কি বলবো, তো আমার বাইকগুলো থাকে কিন্তু একদম আপনার পিওর, যেটাকে বলা হয় যে একদম ফ্রেশ। তো এই জন্য আমার বাইকের একটু দাম থাকবে কিন্তু একটু সব শোরুমের তুলনায় একটু বেশি থাকতে পারে, যে বরিশালে ওই যে টাকাই টাকাই কমাই টমাই দেয় ওইরকম কিন্তু আমি পারবো না।
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
হাঙ্ক 2020-এর মডেল, হ্যাঁ 2020-এ পারচেস করা, 19-এর গেট পাস।
হিরো হাঙ্ক। আচ্ছা, হ্যাঁ
বলে যে 19-এর মডেল রে 20-এর মডেল বা 21-এর মডেল, তা আমি কিন্তু আপনারা বলে দিছি যে কেনা হচ্ছে 20, তার সেলস রিসিট ক্যাশ মেমো আছে, আর গেট পাস হচ্ছে আপনার 21 2000।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অন টেস্ট অবস্থায় আছে। প্রাইসটা কত থাকবে ভাই?
হ্যাঁ ওয়ান টেস্ট। এটার প্রাইসটা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল আপনার 77,000 টাকায়, মানে 80,000 টাকা, 3,000 টাকা লেস দিয়ে 77 একদম ফিক্সড।
77,000 একদম ফিক্স।
হ্যাঁ অলমোস্ট ফিক্সড। আপনারা গাড়িটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কি কন্ডিশনে আছে আর কিরকম bike. দামাদামি করবেন না, যার পছন্দ হইবে আপনারা 10,000 টাকা অ্যাডভান্স করবেন আর bike পৌঁছে যাবে আপনার জেলায়। সিবিআর এর নেকেড ভার্সন, মানে এটা পুরোটাই হচ্ছে সিবিআর বা রেপসল, যে যেটা মনে করেন, ট্যাঙ্কি থেকে ইঞ্জিন থেকে শুরু করে সবকিছুই আপনার সিবিআর, কিন্তু সিবিআরটা হচ্ছে আপনার শেডালা আর এটা হচ্ছে শেড ছাড়া নেকেড ভার্সন।
সিবিআর এর নেকেড ভার্সন। হ্যাঁ, শেডালা। ওকে, তো
মানে যারা এই বাইকটা আর কি সিবিআর সম্পর্কে আইডিয়া আছে তারা আর কি বুঝতে পারবে যে এটা কি bike.
আচ্ছা, তো কত মডেল ভাই?
এটা আপনার এটা হচ্ছে আপনার 2019-এর মডেল, হ্যাঁ ঢাকা বিআরটির, মিরপুর বিআরটির 20 সিরিয়াল,
19-এর মডেল। আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
একদম super fresh condition.
Tyre tyre?
Tyre tower আর কি আপনার গাড়ির সাথে নাই, কিন্তু আপনার 19-এর একটা bike, এটা তো আপনার এমনিতেই 20,000 প্লাস চলে যায়, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে ভাই?
এটা যদি আমরা বলি যে আপনার চলছে 10,000 বা 7,000, তাহলে এটা পাবলিক বুঝতে পারবে যে হ্যাঁ আরো গালাগালি করবে, কমেন্ট উল্টোপাল্টা বলবে।
গালাগালি করবে।
তো আমার শোরুমে কিন্তু আপনার 40,000 কিলোমিটার যে বাইকটা আছে ওইটাও কিন্তু ওই অবস্থায় রাখছি, কোনো মিটার টেম্পারিং নাই। ধারণা থাকে তো আপনারা সামনাসামনি আইসা অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, তো প্রাইসটা কত রাখবেন ভাই?
প্রাইস থাকছে 1,90,000 টাকা। তো আজকের মানে 2-3 মাস পরে আর কি ভিডিও দিছি, এই উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ফাইনাল প্রাইসটা কত আসতেছে ভাই?
1,80,000 টাকা।
আচ্ছা, এরপর আর সুযোগ থাকবে না?
যাক, সুযোগ এটা আরো মানে একটু স্যাক্রিফাইস করে দিই, 78,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
আচ্ছা, পাশাপাশি একটা জিক্সার।
হ্যাঁ, জিক্সার মনোটন 2022-এর মডেল।
আচ্ছা, ওভারঅল কন্ডিশন কেমন আছে?
এটা ওভারঅল কন্ডিশন আপনি নিজেই দেখাই দেন। আর ভিউয়ার্সকে কিন্তু আপনার ওই যে এই জায়গা দিয়ে একটু মাঝখান দিয়ে নাই ওইরকম না, একটা bike ক্লিয়ারলি দেখাই দিবেন, মানে স্বল্প সময়ের জন্য যদি দেখান তারপরও ক্লিয়ার বডিটা দেখাই দিবেন। জিক্সারটা হচ্ছে 22-এর মডেল।
22-এর মডেল, টায়ারটার কি অবস্থা?
জি, একদম গাড়ির সাথে টায়ার আপনি দেখাই দেন, ওভারঅল কন্ডিশন একদম সুপার ফ্রেশ।
আচ্ছা, রান আছে কিরকম মোটামুটি ভাই?
আপনার দেখাই দিই, এই বাইকটায় কোনো খুঁত নাই, তারপরও এইটা কেউ দেখাইবে না, কারণ আপনার বাইকে অনেক স্কার্চ থাকে, তাও কিন্তু ভিডিওতে না দেখাই অনেকে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার শিং, মানে বাইকের যে পিছনের যে শিংটা থাকে, এটা স্কার্চ, মানে নতুন গাড়ি কেনার 2-1 মাসের ভিত্তিতে কিন্তু স্কার্চ পড়ে যায়।
হ্যাঁ।
তো এই জায়গায় একটু স্কার্চ আছে, আপনারা চাইলে আপনাদের ডেন্ট পেন্ট করে দিতে পারবো।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইসটা থাকছে অনলি 60,000 টাকা, মানে শুধু 60 না, 1,60,000 টাকা।
1,60,000। আচ্ছা, তাহলে 1,60,000 টাকা জিক্সার ভাই।
তারপরে একটা 24-এর মডেল মনোটন মেরুন কালার, যাদের পছন্দ, রেড লাভার যারা আছেন, ইয়াং জেনারেশন, আজকাল কিন্তু ইয়াং জেনারেশন যে ভাই ব্রাদার আছে ওরা কিন্তু আর কি মনোটন বাইকটার এমন চাহিদা বানাই দিছে যে আপনার 1,64,000 দিয়ে 2 লাখ প্লাস নিউ আর কি দাম, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তো এটা তো অন টেস্ট অবস্থা না?
হ্যাঁ, ওয়ান টেস্ট, এটা 3200 কিলোমিটার রান করছে, দুইটা চাবি, সার্ভিস বুক, সব কিছুই অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখবেন মেরুনটা?
এটার প্রাইসটা ফিক্সড অ্যান্ড ফাইনাল 68,000 টাকা পড়বে ফিক্সড।
1,68,000, 65 সুযোগ নাই।
হ্যাঁ, একদম ফিক্সড। না না না, এটা আর কি যদি 68তেও দেই তাতেও আমার মনে হয় 3,000 3,500 টাকার মতো টিকবে কিনা সন্দেহ।
হ্যাঁ, জিক্সারের পরে এখানে একটা 4B ভাই, ব্লু কালারের
এরপরে থাকছে আপনার 4B ABS 2024-এর model bike, Only আপনার 4,500 কিলো, মানে 4,500 কিলোমিটার রান করছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সার্ভিস বুক, দুইটা চাবি, সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল।
X connect.
এই বাইকটা থাকছে কিন্তু আপনার 2,45,000 টাকা নিউ প্রাইস।
আচ্ছা,
তো আমাদের কাছে আসলে কিন্তু বন্ধুরা একটা ভালো ডিসকাউন্ট আপনারা নিতে পারবেন। তো আপনার দেখা গেছে যে 40,000 টাকার উপরে কিন্তু, মানে 2,45,000 নিউ, আর আমি যদি আপনার 40,000 টাকাও ডিসকাউন্ট দিই তাহলেও বাইকের দাম পড়ে 2 লাখ। তো আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 1,73,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
1,73,000
হ্যাঁ, 4B ABS 24-এর bike.
On test অবস্থায়।
রাফসান ভাই, এটা একটু গ্রাফিক্সটা একটু দেখাই দেন, যে অনেকে কিন্তু বুঝতে পারবে না যে এটা কোন মডেলের bike.
আচ্ছা, একদম 24-এর বাইক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো পাশাপাশি একটা রেড কালার ভাই,
অনলি 1,10,000 টাকায় 4B,
1,10,000 4B,
1,10,000-এ 4B Rafsan ভাই, সিঙ্গেল ডিস্কের।
কেমনে কি?
কেমনি কি অনেক মানুষই হয়তো মনে করেন ভাবতেছে যে রয়্যাল এনফিল্ড আসতেছে মার্কেটে, এই জন্য অনেকে বাইক বিক্রি করে দিতেছে, কিন্তু এটা হচ্ছে ভুল ধারণা।
আচ্ছা আচ্ছা,
রয়্যাল এনফিল্ড আসার পরে ওই বাইকটা আর কি মানুষ আবেগের সহিত কিনবে, কিনা যেই 6 মাস 1 বছর হবে তখন অ্যাভেঞ্জার বাইকটা আছে না পালসারের, ওইটার মতো ওটাও স্লো হয়ে যাবে।
হ্যাঁ,
কারণ আমি ইন্ডিয়ায় যখন ট্যুর দিয়েছি তখন দেখলাম যে রয়্যাল এনফিল্ড আপনার দুধালা, তারপর আপনার কেউ খবরের কাগজ টাগজ নিয়েও মানে ওইখানে তেমন একটা ভ্যালু নাই।
মানে কোনো ভ্যালু নাই ইন্ডিয়ায়।
এটা আর কি মানুষের একটা ভুল ধারণা, অনেকে চালায় নাই, বাংলাদেশে প্রথমবার আসতেছে, তো 250 সিসি বা 300 সিসির বাইক, তো এই জন্য অনেকেই মনে করতেছে যে বাইকের দাম পড়ে যাইবে, তো এই জন্য বাইকগুলো সেল দিতে আমরা একটু কমে পাইতেছি, কমে দিতেছি।
আচ্ছা আচ্ছা, তো 4Bটা তাহলে 1,10,000 ভাই।
হ্যাঁ, অনলি 1,10,000 টাকায় 4B 2020-এর মডেল সিঙ্গেল ডিস্কের বাইক, মানে এক্স কানেক্ট ছাড়া যেই বাইকটা ছিল,
পাশাপাশি এখানে একটা পালসার দেখি ভাই,
মাত্র 78,000 টাকায় থাকছে পালসার 10 বছরের নাম্বার সহ,
78,000 টাকা পালসার, 30,000 কিলো।
30,000 কিলো। হ্যাঁ, এটা তো ভাই আপনার জেনুইন কিলো। আমার শোরুমে কিন্তু আপনার প্রতিটা বাইকই অথেন্টিক।
হ্যাঁ
তো এই বাইকটাও অনেকে আছে, অনেকে 60,000 65,000 বা 70-80-তে দেয়, কিন্তু এগুলো আপনার ইঞ্জিন মনে করেন 4-5 বার কাজ করানো ওই বাইক, কিন্তু আমি প্রতিটা বাইক ইঞ্জিন আনটাচ ছাড়া যে বাইকগুলো ওইগুলো আর কি ক্রয় করি। তো আমি এর থেকে আর কমে দিতে পারবো না।
আচ্ছা,
78,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। বাইকের একদম মানে অরিজিনাল সাথের যে পার্টস সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল বাইকের সাথে।
হ্যাঁ। এরপরে আমরা একটা ব্ল্যাক কালার দেখি ভাই,
ব্ল্যাক কালার আপনার 19-এর মডেল, 19-এর মডেল আপনার পিরিজপুরের রেজিস্ট্রেশন করা 2 বছরের।
19-এর মডেল,
তো এই বাইকটা থাকছে কিন্তু অনলি 1,05,000 টাকায়, 19-এর মডেল bike.
1,05,000 টাকা, 19-এর মডেল।
হ্যাঁ
সেক্ষেত্রে মোটামুটি রিজনেবল বলা যায়, বাইকে তো কাজ বাজ নাই নাকি?
ভাই, 19-এর গাড়ি যদি দিতে হয় তাও আবার রেজিস্ট্রেশন সহ, তাইলে আপনার 1,10,000 বা 10 প্লাস 15 দিতে হবে। তো এটা 1,05,000 টাকা, তারপরও 3,000 টাকা ডিসকাউন্ট।
তারপর 3,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, আপনার ভাই আপনারা শুধু আপনার তেল মোবিল ভরবেন আর চালাবেন, এই কাজ।
আচ্ছা, কমে দিতেছেন ভাই, কোনো কাজ বাজ তো নাই নাকি? আর একটা পালসার দেখি ভাই,
এরপরে দেখাবো 22-এর মডেলের পালসার, আপনার গ্লোসি রেড কালার, 22-এর মডেলের, বরিশালের আপডেট সিরিয়াল, 12 সিরিয়ালের বাইক, 2 বছরের রেজিস্ট্রেশন করা, একদম সুপার ফ্রেশ, আপনার জল জলে ফকফকে বাইক।
রেজিস্ট্রেশন করা আছে।
দেখেন একটু, আর রাফসান ভাই একটু দেখাই দেন মানে পুরোপুরি ভিউয়ারদেরকে,
আচ্ছা, 22-এর মডেল, আপনার ওভারঅল কন্ডিশন ফ্রেশ।
একদম সুপার ফ্রেশ ভাই।
আচ্ছা, তো
বাইকে এক টাকার কোনো কাজ নাই। শুধু আমার কাস্টমাররা আপনার মানে আপনাদের কাছে রিকোয়েস্ট যে বাইকটা কেনার পরে অবশ্যই আপনারা ট্রাফিক আইন মেনে চলবেন আর অবশ্যই হেলমেট মাথায় দিবেন।
আর আপনার bike নেওয়ার পর সাথে সাথে মোবিলটা চেঞ্জ করে ফেলবেন, তারপর দেখবেন।
আচ্ছা, তো প্রাইসটা কত রাখবেন যেহেতু 22-এর ভাই
22-এর গাড়ি ভাই আমার কাছে 22-23 নাই কোনো, আমার যেটা কেনা তার উপরে সামথিং কিছু লাভ করে আমি bike সাইডে দিই। কুরিয়ার সার্ভিসে যারা নিবেন bike, সেই ভাইদের উদ্দেশ্যে বলতেছি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, bike আপনি যেখানে বলবেন ওই জেলায় পাঠিয়ে দেওয়া হবে।
রাখতেছেন তাহলে? হ্যাঁ,
তো আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে 2007, আর আরেকটা আছে আপনার 36, এই দুইটা নাম্বার। আপনার bike যদি পছন্দ হয়, যদি স্পষ্ট আরও ক্লিয়ার দেখতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই দুইটা নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ, তা আপনার একবার না একাধিকবার দেখা যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে অনলি 1,55,000 টাকা, 1,48,000 টাকা, বরাবর 45,000 টাকা।
1,55,000। এটা ফাইনাল ভাই, এরপর আর কোনো কথা বলার সুযোগ থাকবে না।
তারপরেও এই বাইকটা যারা সামনাসামনি আসবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে, জান। এরপরে বা এটা নতুন মানে নিউ যারা কি মানে অরেঞ্জ সিলভার স্পেশাল এডিশনের জিক্সার নেকেড ভার্সন কিনবে, টাকা হাতে নিয়ে বসে আছে, তাদের জন্য কিন্তু বিশাল একটা ধামাকা থাকছে এই বাইকটায়।
পাশাপাশি একটা জিক্সার এফআই, বলেন কি?
আর যেমন এই বাইকটার দাম হচ্ছে আপনার 80 প্লাস, 2,84,000 না 87, আমার ঠিক খেয়াল নাই।
2 লাখ 80 প্লাস,
তো এই বাইকটা কেনা হয়েছে এই 24-এর 6 মাসে, মানে ওভারঅল গাড়ি 3 মাস ইউজ করে বিক্রি করে ফেলাইছে।
24-এর 6 মাসে, মানে মোটামুটি নতুনের বিকল্প।
হ্যাঁ একদম নিউ, মানে 3200 কিলোমিটার রান করছে। এটা আর কিন্তু ফ্রি সার্ভিস একটা করানো হয়েছে, বাকিগুলো পাবে। আর আপনার 2 বছরের কিন্তু রেজিস্ট্রেশন এটা ফ্রি পাবে আরও সাথে। তো এটার দাম পড়ছে কিন্তু আপনার 2 লাখ ধরেন 84 ধরলাম, আর রেজিস্ট্রেশনে আছে 16,000, প্রায় 3 লাখ প্লাস কিন্তু পড়ে গেছে।
আচ্ছা,
তা আমাদের কাছে পাবেন অনলি 2,40,000 টাকায়।
2,40,000-এ।
2,40,000-এ আপনার 24-এর 6 মাসের bike, অরেঞ্জ সিলভার। এটা কিন্তু অবিশ্বাস্য কিছুই না, আপনারা আসবেন, যাচাই বাছাই করবেন, যদি আমার কথার সাথে কাজে মিল না পান তাহলে আপনি আইনগত ব্যবস্থা নিন।
ওকে, তো একদম ওপেন চ্যালেঞ্জ করতেছেন।
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ করে দিলাম। 24-এর 6 মাসের bike, 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, তারপর ক্যাশ মেমো, সার্ভিস বুক, দুইটা চাবি, সব কিছু অ্যাভেলেবেল আছে। আপনারা সব কিছু যাচাই বাছাই করে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা একাধিকবার যাচাই বাছাই করে নিতে পারবেন। এরপরে দেখাবো ছোট bike, তেল সাশ্রয়ী, যারা আর কি আপনার অফিস আদালত তারপর আপনার কর্মস্থলের জন্য সাশ্রয়ী মানে তেল সাশ্রয়ী bike খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই বাইকটা দেখতে পারেন। এটা কিছুটা আপনার রয়্যাল এনফিল্ডের মতো কিন্তু লুকটা, আর চালাইয়া মিষ্টি সাউন্ড একদম। টিভিএস এর কিন্তু এই বাইকটা খুবই আপনার একদম স্মার্ট একটা bike করছে স্বল্প টাকার ভিতরে। তো এটা আমাদের কাছ থেকে ফুল প্যাকেজ মানে পটুয়াখালীর রেজিস্ট্রেশন সহ নিতে পারবেন মাত্র 75,000 টাকায়।
75,000।
হ্যাঁ, 75,000 ফিক্সড অ্যান্ড ফাইনাল। তারপরে আর একটা ছোট bike, 135, পালসার 135 অনলি 58,000 টাকায়, অনলি 58,000 টাকায়।
পালসার 58,000 পালসার।
যাদের আর কি বাজেট 60-এর মধ্যে, তারা কিন্তু 60-এর নিচে, তাদের জন্য আজকে পালসার থাকবে।
হ্যাঁ, এখানে V3 দেখে যাই ভাই,
এই FZS version 3, এটা ডিলাক্স না, 3D logo, 2 বছরের ব্যাংক জমা দেওয়া, ব্যাংক ড্রাফট।
3D logo, মানে অল্প কিছু টাকা হলে নিজের নামে করা যাবে।
হ্যাঁ, 22-এর মডেল, 22-এর আপনার লাস্টের, 22-এর লাস্টের bike,
22-এর মডেল। আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা একটু বলেন।
একদম সুপার ফ্রেশ। বাইকটা হচ্ছে 22-এর লাস্টে, আর আপনার 23, এই বাইকটা কিন্তু যেই কন্ডিশনে আছে মানুষ কিন্তু 23-24 করে বিক্রি করতো, তো বাইকটা ওয়াশ করানো হয় না। আজকে বিকেলবেলায় কিনছি, তো ব্যস্ততার জন্য বা ঢাকা আরও পাইকারি সেল দিছি, তো এই জন্য ওয়াশ টশ করানো হয় না। তো এই বাইকটা কিন্তু 2 বছরের ব্যাংক ড্রাফট সহ থাকছে কিন্তু অনলি 2,05,000 টাকায়। FZS ভার্সন 3 2,70,000 টাকা, তারপর ব্যাংক ড্রাফট আছে 12,000 টাকা, তো আমাদের কাছে পাবেন 2,05,000 টাকায়।
2,05,000 টাকায়। হ্যাঁ, এখানে একটা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
এখানে ডিসকাউন্টের কোনো অপশন নাই, কিন্তু বরাবর আমি 2,02,000 টাকা হইলে এই 22-এর মডেল FZS version 3 deluxe বাইকটি 2 বছরের ব্যাংক ড্রাফট সহ 2,02,000 টাকা হলে বরিশাল বাইক গ্যালারি থেকে আপনারা নিতে পারবেন।
এই হচ্ছে আপনার ওভারঅল বাইকটার কন্ডিশন।
তারপরে 4B ABS এর ধামাক্কা, হ্যাঁ 4B ABS only 1,50,000 টাকায়, 1,42,000 টাকায় ফিক্সড অ্যান্ড ফাইনাল।
4B ABS, ABS 1,50,000-এ। মজা করতেছেন নাকি?
মজা করতেছি না, সিরিয়াসলি বলতেছি ভাই।
মাত্র 1,42,000-এ।
আমি আর কি আপনার এই যে লুক, তারপর 4B ABS bike 2,45,000 বলতে পারেন যে এই বাইকটা কমে দিতে আছেন কেন? তা আমিও তো পাবলিকের কাছ থেকে 23-এর মডেল bike আর 21-এর মডেল bike তো আর সেম প্রাইসে নেবো না, নিবো 24-এর গাড়ি আর 23-এর গাড়িও তো সেম প্রাইসে নেবো, একটু হালকা ডিস্টেন্সে নেবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই বাইকটা হচ্ছে আপনার 22-এর গাড়ি, 21শে ডিসেম্বরের গেট পাস, তো সার্ভিস বুক, দুইটা চাবি, সবকিছু available, overall condition super fresh, আর নিউ গ্রাফিক্সের স্টিকার লাগানো আছে কিন্তু এটা। তো এটা 1,42,000 টাকায়। যারা এটা দেখবেন সাথে সাথে মানে বুকিং করে ফেলবেন, যদি আসতে লেট হয় তো আপনারা অ্যাডভান্স করে দিলে রাখা যাবে, কিন্তু পরে যে বলবেন যে ভাই হুদাই দিছেন মানে আর কি আকর্ষণের জন্য, কিন্তু দিবেন না, ওইরকম কিছু বলতে পারবেন না। তো এই বাইকটা কিন্তু 4B ABS black colour 1,42,000 টাকায় থাকছে।
4Bর পরে আমরা কিছু ছোট বাইক দেখি এখানে ভাই। এখানে ডিসকভার আছে, বাজাজ সিটি 100 আছে, প্লাটিনা ডিসকভারও আছে।
ভাই আজকে এই যে মানে ছোট বাইকগুলা যারা মানে bike দিয়ে আর কি আপনার রুজি ইনকামের জন্য বা আপনার পাঠাও উবার চালানোর জন্য আর কি এইসব bike কিন্তু কিনে মানুষ, তো তাদের জন্য আজকে আমি যদি লাভ হোক বা আমার কেনা দাম হোক 2,000 2-3 হাজার টাকা মানে লসও হয়, ঠিক আছে, আমি এগুলো উঠিয়ে ফেলতে পারবো, কিন্তু আজকে প্রতিটা বাইকই কম দামে ছাড়িয়ে দিব।
আচ্ছা, এটা প্লাটিনা ভাই, কত মডেল?
হ্যাঁ, প্লাটিনা এটা হচ্ছে 19-এর মডেল, পার্কিং লাইট সহ যে বাইকটা আছে আপনার 2 বছরের রেজিস্ট্রেশন করা থাকছে অনলি 58,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম সুপার ফ্রেশ bike, তেল সাশ্রয়ী।
আচ্ছা, পাশাপাশি এটা ডিসকভার
তারপরে থাকছে 62,000 টাকায় ডিসকভার 110 ড্রাম ব্রেক, 62,000 টাকায় ডিসকভার 110 2020-এর মডেল, 19-এর গেট পাস, অনলি 62,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল। তারপরে 35 মডেলের 25, মানে ডিসকভার 135 যে মডেলটা ছিল ওই মডেলের 125 bike, আপনার 10 বছরের নাম্বার সহ আর কি, আজীবন মেয়াদি পেপারস।
35 মডেলের 25। আচ্ছা, কত রাখবেন?
অনলি রাফসান ভাই 63,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
63,000-এ।
63,000 টাকায় 125 আপনার ডিসকভার পাবেন। এই বাইকটা কিন্তু আপনার এখনকার যে ডিসকভার ওর থেকে কিন্তু খুবই আপনার রেগুলার পার্টসপাতি মজবুত, আর ইঞ্জিন সাউন্ডও কিন্তু সুপার ফ্রেশ।
আচ্ছা, পাশাপাশি একটা সিটি 100 দেখি,
ভাই অনলি 39,000 টাকায়, মানে 40-এর নিচে কিন্তু আজকে বরিশাল বাইক গ্যালারিতে bike থাকছে, তাও আবার কিন্তু হ্যাঁ মাত্র 39 ভাই নিয়ে চালানো যাবে।
মাত্র 39, নিয়ে চালানো যাবে ভাই?
আপনি যদি ট্যুর দেন কুয়াকাটা, ঢাকা, মাওয়া সব জায়গায় ঘুরতে পারবেন সারা বাংলাদেশ, তাও আবার 10 বছরের পেপার সহ, মানে পেপারসের দামে bike.
আচ্ছা, তাহলে মাত্র মানে আজীবন মেয়াদি পেপারস
10 বছরের পেপারস করতে গেলেও কিন্তু আপনার 30,000 টাকা কস্ট ছিল তখন। তো আপনার মাত্র 39,000 টাকায় কিন্তু এই সিটি 100 বাইকটা নিতে পারবেন। তো ওভারঅল কন্ডিশন একদম অরিজিনাল আছে, আপনার জায়গায় জায়গায় যে জায়গায় আপনার টুকিটাকি স্কার্চ ওই রকমই রাখছি, কারণ আমরা তো পাইকারি সেল দিই। তো রফসান ভাই আপনার জন্য কি রাখছি দেখেন, R15M silver colour official, যেটা মানে আনঅফিসিয়াল bike সবাই তো অ্যাভেলেবেল আনঅফিসিয়াল বাইকই কেনে, একটু কম টাকায় পায়, 5 লাখ 55 60 কিন্তু আনঅফিসিয়াল মানে এই সিলভার কালার বাইকটা পাওয়া যায়, তাও আবার BS7। কিন্তু এইটা কিন্তু আপনার অফিসিয়াল বাইকটা, আর অফিসিয়াল বাইকটা কিন্তু আপনারা সবাই জানেন যে এটার প্রাইস কেমন, আনঅফিসিয়ালের থেকে 60-65 হাজার টাকা বেশি। এটা 3 লাখ 10-এ পারচেস করা, 23-এর লাস্টে, আর তখনই রেজিস্ট্রেশন। ওই যে আপনার 22-এর গাড়ি যে বলবো যে 23-এ, ওই রকম না, আমরা ক্যাশ মেমো তারপর সার্ভিস বুক সব কিছু দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন কে নেবে, আপনি নেবেন। তো এটা আপনার অনলি আপনার 5100 সামথিং চলছে। ওই টায়ারের র্যাকটাক আপনি দেখাই দেন, একদম ওভারঅল সাথে সব কিছু অল মানে স্টক। প্রাইস হচ্ছে আপনার 6,10,000 টাকা। তারপর রেজিস্ট্রেশন করা 2 বছরের, রেজিস্ট্রেশনে আছে 16,000 টাকা। তো আমার প্রাইস হচ্ছে 5 লাখ 15 আস্কিং, কিন্তু আপনারা যদি এই ভিডিও দেখে নেন তাদের জন্য একদম বরাবর ফিক্সড প্রাইস 5,75,000 টাকা। 5 লাখ 75-এ 23-এর অক্টোবরের bike, তাও 2 বছরের বরিশাল মেট্রোর নাম্বার করা।
5 লাখ।
আপনারা কিন্তু ঢাকায় সাওয়ারি দেখবেন, বিভিন্ন শোরুমে দেখবেন, 23-এর একটা আপনার এম অফিসিয়াল নিতে গেলে আপনার 5, 30, 35 এরকম লাগবে। তা আমরা বরিশালে একটু কমে কিনতে পারি, কমে দিই। এরপর বাইরে কিছু bike আছে, ওগুলো দেখাইতে চলে যাচ্ছি আমরা।
এখানে একটা রেডিয়ন ভাই
হ্যাঁ, এটা হচ্ছে তেল সাশ্রয়ী bike. আর কি আপনার ইয়াং জেনারেশন বলেন আপনার, তারপর ব্যাংকে অফিস আদালতে যারা জব করে স্মার্ট লোকদের জন্য, আপনার যাদের মাইলেজ একটু ভালো লাগবে তাদের জন্য কিন্তু এই বাইকটা দেখতে পারেন, অনলি 75,000 টাকায়।
75,000।
তাও কিন্তু ফুল প্যাকেজ সহ আপনার 2 বছরের রেজিস্ট্রেশন করা তেল সাশ্রয়ী bike.
আচ্ছা,
এরপরে দেখাবো কিন্তু R15 version 3 dark night, যেটা হচ্ছে বাজারের টপ, মানে এটাকে বলা হয় R15 মানে হিরো, রিয়েল হিরো যেটা।
কালারটা তো চমৎকার ভাই।
এটা কিন্তু অনলি 8000 কিলোমিটার। আপনারা কিন্তু অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা 100 বার যাচাই বাছাই করে চেক দিয়ে নিতে পারবেন যে বাইকটা অথেন্টিক আছে কিনা, তারপরে আর কি নেবেন। ফার্স্ট মালিকের বাইক, 8000 সামথিং চলছে। বরিশাল বাইক গ্যালারিতে কিন্তু এটার প্রাইস থাকছে 3,90,000 টাকা। তো 10,000 টাকা ডিসকাউন্ট, সরি 10,000 নয়, 20,000 টাকা ডিসকাউন্ট দেবো, 3,70,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
R15
হ্যাঁ, R15 version 3 dark night. আপনার লুকটা একটু দেখাই দেন
টায়ারটার কি অবস্থা ভাই?
আপনার গাড়ির সাথে অরিজিনাল। তাহলে আমি একটু সামনে নিয়ে যাই বাইকটা, নাহলে আপনি দেখতে পারবেন না।
ঢাকা মেট্রোর নাম্বার করা আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকা মেট্রো, মিরপুর বিআরটিএ। তো ওভারঅল কন্ডিশনটা দেখেন। তো এই বাইকটা আর কি ইয়াং জেনারেশন মানে বসলে কিরকম, মানে আমার মতো যারা হাইটের আছেন তাদের জন্য আর কি দেখাই দিলাম, মানে ওইটা একটা ট্রায়াল দিয়ে দিলাম।